ফরিদ নামের এক ব্যক্তি নিজের মৃত্যু সাজিয়েছিল। সে জানতে চেয়েছিল কে তাকে সত্যি ভালোবাসে। দূর থেকে সে দেখছিল জানাজা শুরু হয়েছে, মাত্র কয়েকজন মানুষ এসেছে। তার মন ভেঙে যায়। তার সবচেয়ে কাছের বন্ধুরাও আসেনি। কিন্তু তারপর এক নারী আসে। সে চুপচাপ বসে থাকে আর কাঁদে। সে ছিল তার মা। তিনি ফিসফিস করে বলেন, তুমি কঠিন ছেলে ছিলে, কিন্তু প্রতি রাতে তোমার জন্য দোয়া করেছি। ফরিদ দৌড়ে যেতে চেয়েছিল, তাকে জড়িয়ে ধরতে চেয়েছিল, বলতে চেয়েছিল সে বেঁচে আছে, কিন্তু পারেনি। তার মনে পড়ে মায়ের ত্যাগ, তার নির্ঘুম রাত, তার নিঃশব্দ প্রার্থনা। সে বুঝল সে কতটা স্বার্থপর ছিল, ভালোবাসা যাচাই করতে গিয়ে কষ্ট দিয়েছিল। সেই রাতে সে শহর ছেড়ে যায়, আর কখনো ফিরে আসে না। কেউ কেউ বলে সে এখন এক গ্রামে থাকে, নিঃশব্দে মানুষকে সাহায্য করে। কেউ বলে সে এখনো জানাজায় যায়, দেখতে কারা সত্যিই ভালোবাসা পায়। কিন্তু অন্তরে সে অনুশোচনা করে, যে কষ্ট সে দিয়েছিল তার ফেরানো যায় না। সে চিঠি লেখে স্বাক্ষর ছাড়া, তার মায়ের জন্য রেখে যায় যেখানে কেউ খুঁজে পায় না। প্রতিটি চিঠিতে লেখা থাকে, আমি দুঃখিত, আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি ফিরতে পারি না। বছর কেটে যায় এবং সেই বৃদ্ধা মহিলাটি সেই কবর দেখতে যান যেখানে তার ছেলে শায়িত নয়, কিন্তু তার আশা শুয়ে আছে। যে লোক নিজের মৃত্যু সাজিয়েছিল, সে এমন সত্য জেনেছিল যেটা সে কখনো জানতে চায়নি।